আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, বান কাটা মন্ত্র। সকল প্রকারে বান কেটে যাবে এই মন্ত্রের মাধ্যমে। আপনার যতগুলো বান আছে সব বান কেটে যাবে এই মন্ত্রটি দিয়ে। সর্বপ্রকারে বান কাটতে পারবেন খুব সহজেই। খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী মন্ত্র। তো যারা তান্ত্রিক আছেন, মন্ত্র পড়লেই আপনারা বুঝতে পারবেন যে কাজ কীরকম হবে, কারণ তাদের অভিজ্ঞতা আছে। তারা মন্ত্র দেখলে এবং পড়লেই বুঝতে পারবে কোন মন্ত্রর কতটুকু পাওয়ার। তো যাই হোক, এই মন্ত্রটি আপনারা অতি সহজে বান কেটতে পারবেন, খুব সহজে সর্বপ্রকারে বান কেটে যাবে। তো কী নিয়মে কাজ করবেন বিস্তারিত সব কিছু বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, আপনারা খুব সাবধান, প্রতারিত হবেন না। আমার একটি নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কাজ করে নেবেন এবং কাজ শিখবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা রোগীর বান কাটবেন, বান কাটার জন্য পরিষ্কার এক মুঠ সরিষা নেবেন হাতে, মন্ত্রটি 21 বার পাঠ করবেন, করে 21টি সরিষার উপর দম দেবেন, দিয়ে সেই সরিষাটি রোগীর মাথার উপর ছিটে দিবেন, একটু একটু করে ফেলবেন। অথবা একটু করে সরিষা নেবেন হাতে, একবার করে মন্ত্র পুতো করবেন, মন্ত্র পাঠ করে সরিষাতে ফু দিয়ে সেই সরিষাটি রোগীর মাথার উপর ছেড়ে দেবেন। এই নিয়মও করতে পারবেন, কোনো সমস্যা নেই। শনিবার মঙ্গলবার আগরবাতি জ্বালিয়ে পাক পবিত্র হয়ে মন্ত্রটি 108 বার জপ করে নেবেন সকালবেলা, ইনশাল্লাহ সিদ্ধি হয়ে যাবে, 100-তে 100 কাজ হবে।